হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Debashree সিট ফোর ওয়ান চ্যানেলে স্বাগতম জানিয়ে, তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা জিনিস করেছি, দেখো তোমরা সবাই কেমন হয়েছে কমেন্টে জানাবে, ঠিক আছে? দেখো পিঠে তৈরি করেছি, গ্লাস পিঠে, ঠিক আছে? গ্লাস পিঠেগুলো এত সুন্দর, মানে খেতেও খুব সুন্দর, আর তৈরি মানে হয়েছে যে খুব সুন্দরও লেগেছে। আর ঠিক আছে, আর ভেতরটা নারকেলের মানে ছই দিয়ে ঢোকানো হয়ে আছে ভেতরে। আর তোমার মানে পুরোটা হচ্ছে কি বলা যায়, সুজি, দই, চিনি দিয়ে তৈরি করা হয়ে আছে। খুব সুন্দর, খেতেও খুব সুন্দর, আর গোল হয়েছেও খুব সুন্দর, মানে এত সুন্দর টেস্টি, মানে সে বলার মতো নয়, ঠিক আছে? তাই তোমাদেরকে কেটে দেখাচ্ছি, দেখো।
বন্ধুরা দেখো, এই যে মানে সেই গ্লাস পিঠেগুলো কাটা হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো খুব সুন্দর করে গোল গোল করে কাটা হয়েছে। এই দেখো ভেতরে এই যে নারকেলের ছই ঢোকানো আছে। হ্যাঁ, খুব সুন্দর, খেতেও খুব সুন্দর, ঠিক আছে? কেমন হয়েছে কমেন্টে জানিও প্লিজ, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে?
কাটার পরে একটু খেয়ে দেখলাম, খুব সুন্দর লেগেছে, আর টেস্টটাও খুব সুন্দর, ঠিক আছে? আর মানে এত সুন্দর টেস্টি, মানে খুব ভালো লাগছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ, সাবস্ক্রাইব করে দিও।